আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুর্নীতি দমন কমিশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, স্মারক নম্বর এত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 6, পদের নাম কেশিয়ার, পদসংখ্যা হলো একজন। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে, এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে হিসাব রক্ষক পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তারপর আছে সহকারী পরিদর্শক পদে 10 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম কোর্ট পরিদর্শক। এই পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম উপসহকারী পরিচালক পদে 50 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী পরিচালক। এই পদে 20 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের। তো এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা হতে অবিবাহিত এবং বিবাহিত পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেখানে ক্রমিক নম্বর 1 থেকে 6 নং পদ পর্যন্ত সর্বমোট পদসংখ্যা হলো 85 জন জনবল নিয়োগ করা হবে। তবে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই acc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 15 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন চলমান থাকবে। অবশ্যই আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা দুর্নীতি দমন কমিশনের এই কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।